গতকাল রাতে ফিফি ফোন দিছিল, ফিফির সাথে কথা হয়েছে, দাদির কথা ফিফি জিজ্ঞেস করছে দাদি কেমন আছে, বলছে আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর ফিফিকে এমন কি বললাম যে ফিফি শোনার পরে হ্যাপি হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছে। অবশ্যই পুরো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে ফিফি কেন এত মানে খুশি হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো গতকাল রাতে ফিফির সাথে ফোনে কথা হয়েছে। তো কথা হওয়ার পর ফিফিকে আমি বলছি যে আমি কিছুদিন পরে তোমার ওইখানে যাব, মানে বেড়াইতে যাব। তো ফিফি আসলে এত এত খুশি হয়েছে যেটা আর কি ভাষায় প্রকাশ করানো যাবে না। তো হঠাৎ করে মেয়ে বলতেছে, মা তো চলো তোমার ফিফির বাসায় থেকে ঘুরে আসি। বললাম যে পরীক্ষার পর যাবনি, আমার মেয়ের বড় মেয়ের পরীক্ষা আর একটা আছে, আর ছোট মেয়ের পরীক্ষা 6 তারিখ থেকে শুরু হবে, 13 তারিখে শেষ হবে। তো আমি ভাবছি যে পরীক্ষার পরে আর কি ফিফির বাসায় যাব। তো শাহিন ভাইয়ের সাথেও কথা হয়েছে, ফিফির সাথে কথা হয়েছে, সাবিনা আপার সাথে কথা হয়েছে। তো সবাই বলতেছে হ্যাঁ আসো আসো ঘুরে যাও। যেহেতু কিছুদিন আগেও যাই ঘুরে আসছি, সেদিক থেকে দেখতে গেলে তারপরেও ফিফি অনেকদিন এসে মানে দাদির কাছে থাইকা গেছে। তারপর আবার সাবিনা আপা আসছিল, তিশা আপা আসছিল, সবাই যখন আসছিল আর কি হয়েছে কি এখন তাদেরকে অনেক মিস করতেছি। আসলে কথায় আছে না যে মানুষের সাথে যোগাযোগটা আর কি মানে বেশি মানে কাছাকাছি হয়ে গেলে কি তাদেরকে মিস করি, মানুষ মিস করে। আর যখন দূরত্বটা মানে বেশি হয়ে যায়, 1 বছর 1.5 বছর বা 1 মাস 2 মাস হয়ে যায়, তখন ভালোবাসাটা ঠিকই থাকে, কিন্তু আর কি তারপরেও মানে যাওয়া আসার ইচ্ছাটা একটু কম থাকে। যেহেতু অল্প কিছুদিন মানে আগে ফিফি গেছে, তারপরেও আসলে এত মিস করতেছি ফিফিকে। তো ভাবতেছি যে আমরা ইনশাআল্লাহ 15-7 তারিখ বা 16 তারিখের মধ্যে ফিফির বাসায় আমরা চলে যাব। তো আচ্ছা থাকেন তাহলে। তো কালকে মানে আজকে সারাদিন কি করতেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ওকে,
ভাতিজাকে দিয়ে বাজার করাইলাম, সবজি আনার জন্য বলছিলাম, তো সবজি আনছে, যে লাউ আনছে, তারপরে বেগুন আনছে, কাঁচামরিচ, পেঁয়াজ। বলছিলাম পাতা পেঁয়াজ আনার জন্য, এখন যে নতুন পেঁয়াজগুলো নামছে না ওগুলো পাই নাই, পরে এটাই নিয়ে আসছে। লাউগুলা সুন্দর করে কাইটা, ধনিয়া পাতা, আগে সব কিছু দিয়ে আর কি রান্নার জন্য তোড়জোড় চলতেছে। আমি অলরেডি রান্না শুরু করে দিছি।
হ্যাঁ, এখন দেখেন রান্না করছে, এখন দেখেন।
দেখেন হয়েছে কি, লাকড়িতে রান্না করলে হঠাৎ করে ধোয়া হয়ে যায়, যার কারণে আর কি করে ধোয়া হয়। তবে লাকড়ির চুলায় রান্না করলে আসলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয় গ্যাসের চুলার চাইতে। আমার কাছে লাকড়ির চুলায় রান্না করতেই বেশি ভালো লাগে, আমি লাকড়িতেই রান্না করি, গ্যাসেও রান্না করি, তারপর রাইস কুকারেও রান্না করি।
আমার তরকারি রান্নার পরে পাশের বাড়ির ভাবি আমাকে ডাকতেছিল যে আসো আমাকে কয়েকটা কুলি পিঠা বানিয়ে দাও। তো যেহেতু ভাবি আমার সব কাজে হেল্প করে, আমি যদি তাকে কখনো ডাকি কোনো কাজের জন্য সে কখনো আমাকে বারণ করে না। তো আমারও উচিত তাকে সাহায্য করা, হেল্প করা, যার কারণে আমি আর কি তার পিঠা বানায় দেওয়ার জন্য পরে গেলাম। যাওয়ার পরে বড় মেয়ের সাথে গেছিলো, ছোটো মেয়ের সাথে গেছিলো। তো পিঠা বানানো শুরু করলাম। নারকেল সব কিছু আর কি সুন্দর করে ভাজা টাজা রেখে দিছে। আমি শুধু চালের গুঁড়াটা শুধু মানে এই করে তারপরে পিঠা বানানো শুরু করলাম। কুলি পিঠা বানায় এক একজনে এক এক রকমভাবে বানায়, কেউ সুন্দর করে মানে নকশা করে বানায়, কেউ সাদা সিধেভাবে বানায়। আমার তারপরও আমার নকশা করে বানাইতে বেশি ভালো লাগে। তো মানে কে কীভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পিঠা কেমন হয়েছে বানানো অবশ্যই জানাবেন। তো নারকেলের গুঁড়িতে পিঠা বানাইতেছিলাম আর ভাবির সাথে গল্প করতেছিলাম, পাশে ভাতিজি বসা ছিল, তার সাথেও গল্প করতেছিলাম। তার মেয়েটা অনেক দুষ্ট, অনেক দুষ্টুমি করতেছিল, যার কারণে ভাতিজি পিঠা বানাইতে পারতেছিল না, তার জন্য আমাকে আর কি ডাকছে যে আসো আমাকে বানায় দাও। তো ভাবিও আমার সব কাজ আর কি এরকমই, আমি যখন ডাকি সে আমার সব কাজে সাহায্য করে দেয়। আমরা সবাই মিলেমিশেই থাকি, সবাই সবার কাজে সাহায্য করি। আর এক বাড়িতে থাকলে তো আর কি অবশ্যই সবার সাথে অ্যাডজাস্ট করে চলতে হয় আমি মনে করি। তো সবাই কীরকম তা জানি না, কিন্তু আমাদের বন্ডিং অনেক ভালো।
পরে সব এক করুন যা।
এই তো ভাবি বাসায় আর কি ফুল গাছও লাগাইছে, গাঁদা ফুল গাছ। আমার মেয়ে নাকি ফুল গাছ ধরতে গেছে, যায় দেখে একটা ফুল ভাঙা গেছে, পরে ফুলটা ছিঁড়ে আনছে। ছিঁড়ে আইনা দেখেন কি দুষ্টামিটাই না করে আমার মেয়ে আমার সাথে। এই যে ফুল এনে আমার কানে গুঁজে দিছে, দেখেন তো এরকম দুষ্টামি করা কি মানায়? আমি ওর আম্মু হই না, তারপরে আমার সাথে আমার দুষ্টামি করে।
খাতে হয়েছে দেখতে গেলে টাকা লাগবে।
যাই হোক, আমি ওকে বলবো ওর দুষ্টামিগুলো মাইনা নিই, যেহেতু আমি ওর মা, সব কিছু মেনে নেওয়া উচিত। এই দেখেন আমাদের পিঠা বানানো প্রায় শেষ। এই দেখেন ছোট ছোট করে বানাইছি, কিছু কিছুভাবে নকশা করছি, আবার কিছু কিছুটা এমনি হালকাভাবে রেখে দিছি।
নকশালারি নিচে পড়ে গেছে গা।
মানে আমার কাছে ততটা সময় ছিল না, আমার কাছে সময় অল্প ছিল, যার কারণে আমি তাড়াতাড়ি আর কি শেষ করছি কাজটা।
এই তো দুধ জাল উঠে দিচ্ছে।
তো গতকাল আর কি একটু মার্কেটে গেছিলাম, যাই আর কি বাচ্চাদের কিছু শীতের কাপড় কিনে আনছিলাম, তো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দেখেন অলরেডি দেখেন কুচি মুচি করে ফেলা দিছে গায়ে দিয়ে দেয়া, এরকম করে দুষ্টামি করে মেয়েরা, বাচ্চারা। আর কি ফিফির বাসায় যাবো তো আজ তার জন্য আর কি তোড়জোড় চলতেছে। আমার বড় মেয়ের হুডি খুব পছন্দ আর কি, সেজন্য আর কি হুডি কিনে আনছি। দেখেন আমার মেয়ে আর কি সব কাজ আজকে গুছাইতেছে। এই দেখেন আলনা সবকিছু, এগুলা কি করছো? দেখেন কাপড় চোপড় ধুইয়া দিছিলাম আমি আর কি, সে কি করছে দেখেন ভাঁজ করে করে সুন্দর করে গুছাই গুছাই রেখে দিচ্ছে, যাতে পরে কোনো সমস্যা না হয়।
ভাঁজ করে করে রেখে দিছি।
এই রং এখানে রাখছো কে? রং দিয়ে কি করবা? কাপড়ের উপরে যদি পড়া যায় উপরে রেখে দিবা। দেখেন আমার মেয়ে একটু একটু মাঝে মধ্যে আর কি আর্ট করতে পছন্দ করে, এর জন্য আর কি রংগুলা রেখে দিছি এখানে। রাতে কি ফুল আঁকাইছিলা না কি করছিলা?
আমার মেয়ে আর কি বয়স হিসাবে ছোট হইলেও সব কাজ গুছাইতে খুব পছন্দ করে, যতটুকু পারে মাশাআল্লাহ। আমার অনেক কাজে হেল্প করে। আসলে মেয়েরা যখন বড় হয়, বড় মেয়ে থাকলে হয় কি মায়ের অনেকটা সাহায্য হয়ে যায়, হেল্প হয়ে যায়। মেয়েরা সবসময় চায় যে মায়ের কাজে সব কাজে সাহায্য করবে। তো আমার মেয়ে হইতেছে ওইরকম যে আমি আর কি যদি একটু আর কি কোনো কাজে একটু যদি মানে আমার দেরি হয়, আমি এসে দেখি যে ও অন্য কাজটা কমপ্লিট করে রাখছে। তো আসলে মেয়ে হিসেবে আমার কাছে আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন সারা জীবনই আর কি আমার মানে এখন যেরকমটা আমার পাশে আছে সারা জীবন যেন ওরকম আমার পাশে থাকতে পারে। তো ওর পরীক্ষা চলতেছিল, মানে এখনো চলতেছে। বলতেছি যে মামু তুমি পড়তে বসবা না? বলতেছে মা তোমার কাজটা একটু কইরা দিই, তারপরে আমি আর কি অন্য কাজ করবো। আর যেহেতু আমি আজকে সারাদিন অনেক কাজ করবো চিন্তা ভাবনা করছি, কারণ প্রতিদিন তো মেয়ের সাথে স্কুলে যাওয়া হয়, তো স্কুলে গেলে কি হয় যে কাজটা আর কি ক্লিয়ারলি ভাবে হয় না। সকালে রান্না করে খাওয়া দাওয়া করে চলে গেলে আর কি যখন দুপুরে আসি, আসে আর কোনো কাজ মানে কোনো কাজের কোনো গোছ পাওয়া যায় না, কোন কাজ করবো আর কোন কাজ রেখে দেবো ওটাই বুঝতে পারি না। তো এমন কি হয় যে আর কি অলসতা করে আর সব কাজই রেখে দিই, যাহ কালকে করবো, মানে এরকম এরকম করতে করতে কাজ জড়ো হয়ে যায়, জমে যায়। তো আমি আজকে অনেকগুলো কাপড় চোপড় ভিজেছিলাম, অনেকগুলো কাপড় চোপড় ভিজে আর কি সকালবেলা ধুয়ে এগুলো শুকাই দিছি। তারপরে মানে তারপরে আরও কিছু কাজ করতে চাইছিলাম। তো আমি এখন এসে রুমে এসে দেখি আমার মেয়ে সব কাজ শেষ করে দিছে। আসলে রাতে হয় কি যে ওই পুরোনো যে কার্টুনগুলো থাকে না, টিভির কার্টুন, তারপরে যে ফ্যানের কার্টুন, এগুলো আর কি রাখছি রুমে আর কি সাজায় রাখছে পোলাপান, বুঝেনি তো ছোট পোলাপান থাকলে কি হয়, তো ওগুলা গুছায় রাখছে। তো গুছায় রাখার পরে হয়েছে কি যে ওগুলোর মধ্যে ইঁদুর ঢুকে গেছে মনে হয়। রাতে ঘুমাইতে গেলে শুধু কটকট শব্দ করে, যার কারণে ঘুম হয় না। তো রাতে আমি ওরে বলছি, রাতে বলছি আম্মু সকালে আল্লাহ বাঁচা রাখলে আর কি এই ইঁদুরের বাক্স আমি ঘর থেকে সরাবো। তো আমি রান্না বান্না করে কাপড় চোপড় দিয়ে ঘরে আসা দেখি আমার মেয়ে সব কার্টুন ফেলাই দিছে। তো আমার কাজ আমার মেয়ে করে দিছে। তো আমি অনেক হ্যাপি যে আমি এরকম মেয়ে পাইছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।